দেখানোর চেষ্টা করছি সবাই, দেখানোর চেষ্টা করছি। বাইক সহ, বাইক সহ ধরা হয়েছে সবাই। বাইক সহ আটকানো হয়েছে।
বাইক সহ।
বাইক সহ ডাকাতকে আটকানো হয়েছে। এটা কোন বাজার?
নিমাদল মুকাম বাজার, নিমাদল মুকাম বাজার, নিমাদল মুকাম বাজার।
প্রত্যেকটা জায়গাতে আমরা আসলে, যারা আছেন আমাদের সাথে লাইভে থাকবেন, আমরা সেখানে যাব, কিছুক্ষণের মধ্যে আমরা সেখানে যাব। ডাকাত ধরা হয়েছে সেখানে আমরা।
দৌড়ছেন, আপনারা দেখছেন যে মুকাম বাজার সামনে ধরা হয়েছে ডাকাত। সবাই আসলে আস্তে আস্তে করছে। কি পরিমাণ মানুষ রাস্তায় দৌড়াতে, এবং কয়েকটি গ্রাম কিন্তু আজকে মাইকিং করে ডাকাতের আতঙ্ক রয়েছেন এবং একজন সামনের বাজারে ধরা পড়েছে। এই মুহূর্তে সমস্ত এলাকাবাসী তাদের লাঠি সোঁটা নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। আমরা তুলে ধরার চেষ্টা করছি। দর্শক সাথে থাকুন বাংলা টাইম ইন্টুনে। আস্তে আস্তে। সামনের বাজারেই নাকি ধরে ফেলছেন একজন ডাকাত। আমরা ইতিমধ্যে সামনের বাজারের দিকে যাচ্ছি, সবাই সাথে থাকুন। এবং এই মুহূর্তে এই যে কয়েকটি গ্রাম রয়েছে দক্ষিণ সুরমা, সেই কয়েকটি গ্রামেই নাকি ডাকাত ঢুকেছিল। আরেকটি বাড়িতে আমরা গিয়েছিলাম, তাদের বাড়ি থেকে কিন্তু দাওয়া খেয়ে বেরিয়ে আসছে ডাকাতরা। এবং ইভেন